Hi viewers, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আজকে ফিরে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। কিভাবে সিম্পল পদ্ধতিতে ভেন্ডি ভাজি তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে দেখানো হবে। তাহলে চলুন আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক।
Subscribe now and press the bell icon. Never miss an update.
এই রেসিপি তৈরি করতে যা যা লাগছে, এখানে 250 গ্রাম ভেন্ডি এখানে আমি ধুয়ে এভাবে কেটে নিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হাফ কাপ সয়াবিন তেল এবং কয়েক টুকরা কাঁচামরিচ। এবার আমি চুলার উপরে একটি প্যান বসিয়ে গরম করে নিলাম। এবার আমি হাফ কাপ পরিমাণে তেল ঢেলে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তেল ব্যবহার করতে পারেন। এবং 1 কাপ পরিমাণে যে পেঁয়াজ ছিল সেটার থেকে আমি কিছু অংশ পেঁয়াজ প্যানে এভাবে দিয়ে হালকা বাদামি রং করে নিলাম। এবার আমি ভেন্ডি কুচিগুলো দিয়ে নিচ্ছি, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে আমি 1 মিনিটের মতো নেড়েচেড়ে নিচ্ছি। এবার বাকি যে 1 কাপ পেঁয়াজ ছিল সেই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেন্ডি ভাজিতে লক্ষ্য করতে হবে যে পেঁয়াজ ও তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তবে এখানে কোনো প্রকারের মশলা ব্যবহার করা যায় না। খুব চটজলদিভাবে সহজে এই ভাজিটি তৈরি করা যায়। এবার আমি এখানে কাঁচামরিচ ফালাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো ঢাকনা ব্যবহার করিনি। সম্পূর্ণ সময়টি আমি এখানে মিডিয়াম লো আঁচে রেখে ভাজিটি করেছি। লক্ষ্য রাখতে হবে এখানে ভাজিটা যাতে পুড়ে না যায়, এজন্য আমি বারে বারে ভাজিটি নেড়ে চেড়ে দিয়েছি। খুব অল্প সময় ঝরঝরে এই ভেন্ডি ভাজিটি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন চলে যাওয়া যাক পরিবেশনে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের রেসিপিটি ভালো লাগলে এই রেসিপিটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।